বেইলি রোড অগ্নিকাণ্ডে নিহত সাংবাদিক বৃষ্টি খাতুন বা অভিশ্রুতি শাস্ত্রীকে নিয়ে ফেসবুকে এক প্রশ্নের জবাবে যা বললেন ইসলামী আলোচক শায়খ আহমাদুল্লাহ। বিস্তারিত থাকছে NIP নিউজে। রাজধানীর বেইলি রোডের একটি ভবনে অগ্নিকাণ্ডে নিহত হন সাংবাদিক বৃষ্টি খাতুন ওরফে অভিশ্রুতি শাস্ত্রী, যার মৃত্যুর পর থেকেই সৃষ্টি হয়েছে নানা প্রশ্নের। অভিশ্রুতির পরিবারের দাবি তিনি মুসলিম ছিলেন, অন্যদিকে এই সাংবাদিক ঢাকায় এসে সহকর্মীদের কাছে নিজেকে হিন্দু পরিচয় দিতেন, মন্দিরে পূজা করতেন, এই ধর্মের বিভিন্ন রীতিনীতি অনুসরণ করে চলাফেরা করতেন। ফলে মৃত্যুর পর তার পরিচয় নিয়ে সৃষ্টি হয় ধ্রুমজাল। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরাসরি প্রশ্নোত্তর অনুষ্ঠানে কথা বলেছেন দেশের জনপ্রিয় ইসলামী আলোচক শায়খ আহমাদুল্লাহ, যেখানে মাসুম আহমেদ নামে এক ব্যক্তি আহমদুল্লাহকে প্রশ্ন করেন, নিহত নারী সাংবাদিক বৃষ্টি খাতুন মুসলিম ঘরের সন্তান ছিলেন, তবে তিনি নিজেকে হিন্দু পরিচয় দিতেন, মন্দিরে পূজা করতেন, তার মরদেহ দাফন নাকি সৎকার হওয়া উচিত? এই প্রশ্নের উত্তরে শায়খ আহমাদুল্লাহ বলেন, এ বিষয়ে আমরা বলতে চাই, কেউ যদি মন্দিরে যায়, পূজা করে এবং তার নাম পরিবর্তন করে থাকে, নিজেকে হিন্দু পরিচয় দেয়, তাহলে তাকে মুসলিম গণ্য করার কোনো সুযোগ নেই। বাবা মার খারাপ লাগলেও বাস্তবতা হলো, সন্তান সন্ততি যখন ছোট থেকে পর্যাপ্ত দ্বীনি শিক্ষা না পায় এবং পরিবার থেকে দ্বীনের চর্চার ঘাটতি থাকে, তখন নানাভাবে তারা বিপদগামিতার পথে চলে যান। সে দৃষ্টিকোণ থেকে কোনো মানুষ যদি এমন কোনো কাজ করে যার ফলে সে ইসলাম থেকে খারিজ বাহির হয়ে যায়, যেমন সে শিরকে লিপ্ত হলো প্রকাশ্যে, তাহলে সে আর মুসলমান থাকে না। শায়খ আহমাদুল্লাহ আরও বলেন, আর এ অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করেন তাহলে তাকে মুসলমানদের কবরে দাফন নয়, বরং হিন্দুদের নিয়ম অনুযায়ী তাকে সৎকার করবে। তবে মেয়েটির বাবা মার সঙ্গে মন্দিরের দায়িত্বরত ব্যক্তিবর্গদের যে বিতর্ক হয়েছে, সেখানে মা বাবার সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা খুব দুঃখজনক। এখানে অনেক মা বাবার জন্য অনেক শিক্ষা রয়েছে যে ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষার নামে তাদেরকে যেখানে সেখানে পাঠাচ্ছেন, দিন ধ্বংস করছেন। সে বেইলি রোডের অগ্নিকাণ্ডে এভাবে মারা যাবে তাদের মা বাবা কেউ চিন্তা করেনি। এখানে সমাজের একটি বাস্তবতা ফুটে উঠেছে। আমাদের সন্তানদের দিনদারিতার ক্ষেত্রে যদি আমরা গাফিলতি করি তাহলে আমাদের চরম মূল্য দিতে হতে পারে। আমাদের অজান্তে আমাদের সন্তান নষ্ট হয়ে গেল, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা আছে। অতএব শিক্ষার নামে তাদেরকে দিয়ে দিলাম আর তারা যা খুশি করলো তা গ্রহণযোগ্য নয়। সুপ্রিয় দর্শক, বেইলি রোড অগ্নিকাণ্ডে নিহত সাংবাদিক বৃষ্টি খাতুন বা অভিশ্রুতি শাস্ত্রীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক প্রশ্নের জবাবে শায়খ আহমদুল্লাহর প্রশ্নের উত্তর নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।